এই জায়গা বসেন, এই জায়গা ভালো হচ্ছে। তো সবাই কেমন আছেন? আমরা আজকে একটু ফাঁকা পেলাম, তাই একটু লাইভে এলাম। এই যে আমাদের দাদা, আমরা এক জায়গায় কাজ করি, আমার কলিগ। তো আমরা এখন একটু ফাঁকা টাইমে বসে আছি, সবাই যে যার কাজে গেছে। তো অ্যাকচুয়ালি আমরা টিচিং প্রফেশনে কাজ করি। তো এই যে আমাদের দাদা আর আমি এক জায়গায় বসে আছি, একটু বসে আড্ডা মারছি। তা ভাবলাম আপনাদের সঙ্গে একটু আড্ডা মারি, যদি ভালো লাগে। তো দাদা খুব ভালো মানুষ, সরল সোজা, এই যে বসে আছেন। তো কিছু বলেন দর্শক বন্ধুদের, কিছু একটা বলেন, কেমন আছেন তখন জিজ্ঞেস করেন।
আপনারা কেমন আছেন? সব ভালো আছেন? নিশ্চয়ই ভালো আছেন। হ্যাঁ, ভালো থাকবেন আমার আর এমন কিছু বলার নেই।
অবশ্যই।
আপনারা সকলে ভালো থাকবেন।
আর ভিডিওগুলো চ্যানেলে গিয়ে। তো দাদার একটু শরীরটা খারাপ, কদিন ধরেই একটু প্রবলেমে ভুগছে শরীরটা, ডাক্তার দেখাচ্ছে অনেকদিন ধরে। আমরা আগের দিন পরামর্শ দিলাম, ডাক্তার দেখাচ্ছে না, শরীরটা কদিন ধরে খারাপ আছে। তো দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে কি, আমরা যারা সমাজে থাকি, হ্যাঁ, এই সমাজ বর্তমান যুগে, আমি আজকে একটা অন্য টপিক নিয়ে কথা বলবো, একটা অন্য টপিক নিয়ে আজকে কথা বলবো। দাঁড়ান, ফোনটা এই জায়গায় রাখি, এই জায়গায় রাখলে মনে হয় আর ভালো হবে, তাই না? তো বিষয়টা হচ্ছে, আমরা যারা বর্তমানে দেখা যাচ্ছে আমরা বাড়ির বাচ্চাদের ঠিকমতো আমরা মানুষ করতে পারছি না। তার এটা একটা কারণ আছে। যদি আমার এই ভিডিও বা এই লাইভ যদি কোনো দিদি ভাই দেখে থাকেন, তো আমি উপদেশ দিচ্ছি না, জাস্ট আমি এটা বলছি, যদি কোনো দিদিভাইরা আমার এই কথাগুলো শোনেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন, তখন বুঝতে পারবেন। তো এখন বাচ্চারা বাবা মার অবাধ্য কেন হচ্ছে, এর কারণ আছে অনেক। এই বাচ্চারা যে বাবা মার অবাধ্য হয়ে যাচ্ছে তার অনেক কারণ আছে। কারণগুলো কি, আমরা আচ্ছা টপিকটা একটু পরে বলছি, হ্যাঁ, আর দু চারজন আমাদের সঙ্গে আসুক, জয়েন করুক, তারপরে আমি দু চার কথা বলবো। তো আমি জ্ঞান মনে করবেন না কেউ, আমি জ্ঞানদা মানুষ না, নগণ্য মানুষ, সামান্য ক্ষুদ্র মানুষ। আমি যেটুকু বুঝি বা যেটুকু জানি সেটুকু আপনাদের সঙ্গে বলবো। যাই হোক, আমাদের সঙ্গে আমার এক দর্শক বন্ধু এসছেন, অনেকেই এসছেন, এখন 12-14 জন আছেন। তো বিষয়টা হচ্ছে, আমি আলোচনা করছি সেটা আমি এবার নতুন করে বলছি। বিষয়টা হচ্ছে, এই যে দিদিভাইরা যদি কেউ থাকেন একটু মন দিয়ে শুনবেন। আমাদের বাড়ির বাচ্চাদের আমরা কেন মানুষ করতে পারছি না, তারা অবাধ্য কেন হচ্ছে?
তার একটাই কারণ, তারা যখন যেটা চায় আমরা তার দেওয়ার চেষ্টা করি। এটা হারগিজ একদম করবেন না, একদম কেউ করবেন না। যখন যে বাচ্চা যা চাবে তাকে তখন সেটা দেবেন না। দেখবেন সেই বাচ্চা আপনার বাড়ির যে বাচ্চা যখন যেটা চাবে যদি না দেন, সে কিন্তু ধরে নেবে যে না, আমি ওইটা পাবো না। হ্যাঁ, দেবেন, তার পড়াশোনা বা খেলাধুলার জিনিসপত্র যদি কিছু চায় তাকে দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু সব সময় আপনি দেবেন না। সব সময় দিলে কিন্তু সে কিন্তু পেয়ে বসবে। তো একটা খেলার জিনিস, ধরুন একটা বল চাইলো, আপনি দেন না, তাকে একটা বল কিনে দেন, কিন্তু ওই সব সময় এটা চাই এটা চাই, এটা কোনো সময় হারগিজ করবেন না। দেখবেন আপনাদের বাড়ির বাচ্চা কোনোদিন অবাধ্য হবে না। আর যদি একবার ভুলবশত যখন একটা জিনিস চাইলো সাথে সাথে বাজার থেকে কিনে এনে দিলেন, যতই টাকার সমস্যা থাক, তাহলে কিন্তু সেই বাচ্চাকে মানুষ করা খুব টাফ হয়ে যাবে। নেক্সট দেখবেন ওই বাচ্চা আপনার কথা শুনবে না। এটা যদি একটু মেনটেন করতে পারেন, দেখবেন বাড়ির বাচ্চারা অবাধ্য হবে না। এটা আমি একদম শিওর বলতে পারি। এটা আপনারা সবাই জানেন, তাও আমি বলছি আর কি, জাস্ট যদি মান্যতা দিতে পারেন দেবেন। একবার যদি বাচ্চাকে সব কিছু দিয়ে দেন, প্রত্যেকটা জিনিস চাওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দেন, দেখবেন সেই বাচ্চা কিন্তু আপনার কথা শুনবে না। আমার মতামতের সঙ্গে যদি আপনাদের মতামত মেলে তাহলে একটু কমেন্ট করে জানাবেন, হ্যাঁ বা না করে, তাহলে আমি বুঝবো যে না, আমার কথাগুলো ঠিকই আছে। একটু কমেন্ট করে বলবেন যে আমি ঠিক বলেছি কি না। এইবার বিষয়টা হচ্ছে দর্শক বন্ধুরা, এটা গেল একটা পার্ট, বাড়ির বাচ্চাকে কি করে আপনি কিছুটা সংশোধনে আনবেন। আর একটা পার্ট বাড়ির বাচ্চাকে সঠিক রাখার, সেটা হচ্ছে বাড়ির বাচ্চাদের কোনো সময় ক্লাস 5, 6, 7, 8 পর্যন্ত বা 9 পর্যন্ত কোনো সময় বাড়িতে মোবাইল দেবেন না। মোবাইলটা কিন্তু বিষ। একটা বাচ্চা যদি খাওয়ার সময় মোবাইল দেখে তার কিন্তু নেশা হয়ে যাবে, রেগুলার খাওয়া। আমার বাড়িতেও বাচ্চা আছে, আমি দেখেছি। তো আমার বাড়িতে আমি অনেকটা কন্ট্রোলে নিয়ে এসেছি, এখন অনেকটা কন্ট্রোল নিয়ে এসেছি। ওই বেশিরভাগ বাচ্চারা দেখবেন খাওয়ার সময় মোবাইল চায়, এটা কিন্তু খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ। এই খাওয়ার সময় মোবাইল চালিয়ে কার্টুন দেখব, গোপাল ভাঁড় দেখবো, অনেক কিছু দেখতে চাই। তো এইগুলো দিয়ে যদি একবার শুরু করেন প্রত্যেক দিন খাওয়ার সময়, ওই বাচ্চা কিন্তু বায়না ধরবে যে আমার কিন্তু মোবাইল চাই, কারণ নেশা হয়ে যাবে। সে খাওয়া বাদে অন্য যে সময় আসবে সেই সময়ও কিন্তু ওই বাচ্চা মোবাইল চাইবে। তো এই ভুল আপনারা করবেন না, দয়া করে কোনো সময় বাচ্চাদের হাতে মোবাইল দেবেন না, তাহলে কিন্তু ওই বাচ্চা কিন্তু আস্তে আস্তে বিগড়ে যাবে। দেখুন, আমরা সবাই রক্ত মাংসের শরীর, সবাই আমাদের রক্ত মাংসের শরীর আমাদের। আমরা সব সময় কিন্তু মন আমাদের ডাইভার্ট হয়। একবার যদি মোবাইল দিয়ে ফেলেন অনেক রকম তার মানসিকতা চেঞ্জ হয়ে যাবে। আপনারা যখন বাড়ি থাকবেন না, দেখবেন ওই মোবাইল দিয়ে গেম খেলবে, পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে। এই নেশায় যাতে না পড়ে একটু খেয়াল রাখবেন। বাচ্চাদের সবসময় খেলাধুলার মধ্যে রাখুন, পড়াশোনার মধ্যে রাখুন, দেখবেন অনেক ভালো থাকবে বাচ্চারা। তো আমরা সবাই জানি যে একটা বাচ্চা খেলাধুলা করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, কিন্তু আমরা একটু খেলা করলে তাকে বকাবকি করি, এটা উচিত না। সে খেলাধুলা একটু করুক, তাকে একটু ফ্রি টাইম দিতে হবে। পড়াশোনায় যে দেখুন, পড়াশোনা করলেই যে সে বিশাল কিছু হয়ে পড়বে তা না, পড়াশোনা করলেই যে বিশাল কিছু হওয়া যায় এটাও না, বিশাল জ্ঞানী হওয়া যায়। পড়াশোনা একটা ফর্মালিটিস, একটা সার্টিফিকেট লাগে, একটা চাকরি পেতে গেলে তার একটা ডকুমেন্টস লাগে, তাই সেটাই। কিন্তু উপযুক্ত জ্ঞান তৈরি হয় কিন্তু পারিপার্শ্বিকভাবে মেলবন্ধনের মাধ্যমে বা খেলাধুলার মাধ্যমে, পরিবেশে খেলাধুলার মাধ্যমে, এইভাবে কিন্তু আমাদের জ্ঞান তৈরি হয়। আর এটা গেল দুটো পয়েন্ট, একটা গেল, এবার আরেকটা বললাম, দুটো গেল। 3 নম্বর পয়েন্ট কি বাচ্চাদের সংশোধন করার? 3 নম্বর পয়েন্ট হচ্ছে মোবাইল বললাম। 3 নম্বর পয়েন্ট হচ্ছে আপনার বাড়িতে যদি চার চাকা গাড়ি থাকে বা বাইক থাকে, কোনো সময় কিন্তু ওই বাচ্চাকে চার চাকা বাইক, এই চার চাকা, দু চাকা বাইক এবং চার চাকা গাড়ি দেবেন না। একটা 9-10 পড়া বাচ্চা, তাকে যদি একবার বাইক দিয়ে ফেলেন না, তার মনটা উড়ু উড়ু হয়ে যাবে। সে সবসময় চাইবে আমি বাইক চালাবো। আর এখন রাস্তাঘাটে দেখতেই পাচ্ছেন কী হারে বিপদ হচ্ছে। তো আপনাদের যদি কথাগুলো ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন আমি ঠিক বলছি কি না। আর যদি আপনারা কেউ নতুন হন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মাঝে মাঝে লাইভে এসে এরকম ধরনের কথাই বলি। তো ওই বাচ্চাকে কোনো সময় আপনারা বাইক দেবেন না, ফোন তো দেবেনই না, যতটা পারবেন কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। একবার যদি দিয়ে ফেলেছেন তবে আর কন্ট্রোলে আনতে পারবেন না। আর বিশেষ করে নিত্য নতুন জামা কাপড় এগুলো দেওয়া যাবে না। আমাদের সবারই শখ থাকে বাড়িতে একটা বাচ্চা থাকে নতুন নতুন জামা কাপড়, তাই তো দাদা?
অবশ্যই, অবশ্যই।
সবারই একটা শখ থাকে যেটা বাড়িতে একটা বাচ্চা, নাতি হোক, পুতি হোক বা ছেলে হোক, মেয়ে হোক, আমাদের সবার শখ থাকে যেটা বাচ্চাকে জামা কাপড় দিই, কিন্তু এটা ঠিক না।
হুম।
সবসময় যে তাকে চাওয়ার সঙ্গে সঙ্গে একটা নতুন গেঞ্জি দিলেন, নতুন একটা জিন্সের প্যান্ট দিলেন, নতুন কিছু দিলেন, অত দেবেন না, যেটুকু তার দরকার সেটা দেবেন। স্কুলে যে ড্রেসটা দরকার সেটা দুটো সেট করে দেবেন, সেটা ঠিক আছে। দুটো কেন তিনটে সেট করে দেন, তাতে অসুবিধা নেই। কারণ 6 দিন স্কুল হয়, নোংরা টোংরা হয়, অনেক ধোয়ার সময় থাকে না আমাদের, তাহলে 3-4টে সেট করে দেন, কোনো সমস্যা নেই। তাকে সবসময় চাওয়ার সঙ্গে সঙ্গে অত দেওয়ার দরকার নেই। এইগুলো যদি মেনটেন করতে পারেন তবে আশা করি আপনার বাড়ির বাচ্চা বা আমার বাড়ির বাচ্চাও কোনো দিন খারাপ সঙ্গে যাবে না, খারাপ বন্ধুবান্ধব তৈরি হবে না, এটা হারগিজ বলতে পারি।
তো আমি ইউনিক টপিকে আবার একটু পরে আসছি, তার আগে আমি আরেকবার পরিচয় করে দিই। এই যিনি ভদ্রলোক বসে আছেন ইনি হচ্ছে আমাদের দাদা। আমি একটা টিচিং প্রফেশনে কাজ করি, আমার কলিগ, আমরা একসঙ্গেই টিচিং প্রফেশনে কাজ করি। তো দাদাটা চুপচাপ আছে, কারণ ওনার শরীরটা একটু কদিন খারাপ যাচ্ছে, তার জন্য চুপচাপ আছেন। তো এইটা হচ্ছে বিষয় দর্শক বন্ধুরা, আমরা যারা এইভাবে যারা বাঁচতে পারি বা এইভাবে যদি বাচ্চাদের যদি মানুষ করতে পারি, তবে বাচ্চারা কিন্তু একটা সময় আসবে তারা কিন্তু আমাদের কথা শুনবে না। সেই বাচ্চাটা যখন একটু ভালো পড়াশোনায় উপর র্যাঙ্ক করে যাবে, আচ্ছা কি এই first album you ever bought the honour, আচ্ছা আচ্ছা রাইট রাইট, যাই হোক, তো ওই বাচ্চাকে যদি আমরা সঠিক শিক্ষা দিতে পারি, সঠিক জ্ঞানটা দিতে পারি, তবে দেখবেন ওই বাচ্চা বাবা মাদের কোনোদিন ঠকাবে না। তো আমার সঙ্গে এখন অনেকেই আছো হয়তো বাচ্চা ভাই বোনের মতো, তোমরাও শোনো, তোমাদেরও বলছি, তোমরাও শুনবে। তো তোমরা কোনো সময় বাবা মার অবাধ্য হবে না। হ্যাঁ, বাবা মা যেটা বলবে, বাবা মা সবার ভালোর জন্যই সব কিছু বলে। হ্যাঁ, বাবা মা ছেলে মেয়েদের কোনোদিন খারাপ চায় না। আচ্ছা দাদা, আপনি কিছু বলবেন নাকি?
না, আমি আর কিছু বলবো না, শরীরটা অতটা ভালো নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা অ্যাকচুয়ালি আমি বলেছিলাম আমার বাড়ি হচ্ছে নদিয়াতে, নদিয়ার চাকদাতে, আর আমি কাজ করি কৃষ্ণনগরের দিকে। কৃষ্ণনগর নদিয়ার, এটা নদিয়ার মধ্যেই। কৃষ্ণনগর তো আপনারা অনেকে চেনেন নদিয়াতে। তো কৃষ্ণনগরের ঘূর্ণিতে হচ্ছে, কৃষ্ণনগর হচ্ছে মাটির পুতুলে বিখ্যাত। যদি কোনোদিন আসেন আপনাদের ঘোরাতে নিয়ে আসবো। মাটির পুতুলে বিখ্যাত হচ্ছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর রাজবাড়ি, ওখান দিয়ে আসি। তো যদি আপনারা কোনোদিন আসেন এদিকে বলবেন, আপনাদের ঘোরাবো। আমি এখন এখানে যেখানে বসে আছি পাশেই চাষবাস হয়, সর্ষে কেটেছে, ধান চাষ হচ্ছে। আপনার ধান রোয়া হয়ে গেছে?
না না, এখনও দেরি আছে।
রোয়া হয় না, সর্ষে রয়েছে?
সর্ষে আজকে নেওয়া হলো।
আচ্ছা সর্ষে। এবার ধানটা মোটামুটি কতদিন পরে লাগাবেন?
ও আপনার 8-10 দিন লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, 8-10 দিন লাগবে এখন, তাই তো? তাহলে তো আপনার লাগাতে লাগাতে, ধান লাগাতে লাগাতে ফাল্গুন মাস, মানে ফাল্গুন চৈত বৈশাখ, মানে 2 মাসের ধান হয়ে যাবে, বুঝতে পারছেন তো?
ফাল্গুন মাস পড়ে যাবে।
তো
মাসে না, ওটা ধানটা মোটামুটি হয়তো বৈশাখের শেষে কিংবা জ্যৈষ্ঠ পয়লা সপ্তাহ এরকম।
জ্যৈষ্ঠ মাসে, যাই হোক 3 মাস। তো এই ধানটা অ্যাকচুয়ালি আমরা সবাই জানি, এটাকে বলা হয় বোরো ধান বা আইরেট ধান, তাই তো?
হুম, বোরো ধান।
বোরো ধান, তাই তো?
হুম।
আমরা আইরেট বলি বা বোরো বলি। তো এই বোরো ধান অ্যাকচুয়ালি চাষ আমাদের দেশে ছিল না, এটা নিয়ে এসছেন আমাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, বিদেশ থেকে এই চাষটা নিয়ে এসেছিল। তো এই চাষ আনার পরেই আমাদের দেশে এই চাষ যখন শুরু হয় তখন থেকে আমাদের দেশ অনেক উন্নত হওয়া শুরু হয়েছে। কারণ এই চাষ যখন ছিল না তখন মানুষ ওই জলের টাইমে, যেটা আমন ধান বলা হয়, তাই তো? আমন তো বৃষ্টির সময়, বর্ষার সময় আমন ধানের বীজ ফেলে দিত, তখন রোয়াও বুঝতো না মানুষ, এর বীজ এরকম ছড়িয়ে দিত, তাই তো?
বৃষ্টির সময়, বর্ষার সময়।
আপনারা ছোটোবেলা দেখেছেন, এরকম বীজ ছড়িয়ে দিত, সেই বীজ থেকে যা ধান হতো সেটা দিয়েই মানুষের খাওয়া দাওয়া চলতো।
হুম।
তো এই বোরো ধান যখন চাষ শুরু হলো, তারপরের থেকে মানুষের একটু আর্থিক পরিস্থিতি ভালো হলো, মানুষ নতুন নতুন চাষ শিখলো, নতুনভাবে কীটনাশক পদ্ধতির মাধ্যমে, স্যালো পাম্পের মাধ্যমে চাষ শিখলো, শিখে এখন আমাদের দেশে যা যা চাল হয় বা যা ধান হয় সেটা খেয়েও আবার বিদেশে কিছু কিছু চাল রপ্তানি করা হয়, এটা আমরা সবাই জানি, তাই তো? তো এটার অ্যাকচুয়ালি কারিগর আমাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীজি। তো ভালো একটা প্রসেস। এরকম অনেক চাষ এখন আবার নতুন নতুন চাষ আসছে, আবার অনেক ধানও আসছে, নতুন নতুন ধান, সেগুলো আমরা নামও জানি না। আপনি কয়েকটা ধানের নাম জানেন?
আমি সেরকম তো চাষে থাকি না।
জয়া, রত্না, মিনিকেট,
ওই মিনিকেট আপনার 136।
আয়াস 36, কয়েকটা ধান আছে এরকম।
হ্যাঁ।
যেমন আমাদের ওইদিকে যেমন শতাব্দী ধান, সুপার মিনিকেট, তারপরে আপনার হ্যাঁ
হুম। এটা মিনিকেটগুলো এগুলো আমাদের এখানে মালি মিনিকেট, সুপার মিনিকেট, শতাব্দী মিনিকেট, এগুলো এখানে আমাদেরও আছে।
হ্যাঁ হ্যাঁ এখানে আছে, তাই তো? আচ্ছা, এই দাদার এখান থেকে আমার বাড়ি অনেকটা দূর, প্রায় 50 কিলোমিটার, 60 কিলোমিটার, 60 থেকে 70 কিলোমিটার হবে নাকি?
ওরকম হবে।
তো আমি এখানে রেগুলার কাজে আসি, বুঝতে পারছেন তো? প্রতিদিন এই জায়গায় আমার কাজে আসতে হয়। তো একটা ফোন করেছি, ফোনটা একটু কেটে দিই। যাই হোক, ফোনটা এসছে, এক ভদ্রলোক, এখন ফোন তোলা যাবে না, কিন্তু আমাদের ছবি দাঁড়িয়ে গেলে কেন? আচ্ছা, ঠিক হয়ে গেছে। তো এইটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, এই আমরা এখানে আমাদের লাইভটা সম্পূর্ণ করছি। ঠিক আছে, ওকে, thank you, সবাই ভালো থাকবেন। ভালো।